দেখো clay দিয়ে কত সুন্দর rainbow keychain বানিয়েছি।
ওয়াও, কিচেনটা অনেক সুন্দর হয়েছে। কি খুঁজছো রাইসা আপি?
দেখ না, অঙ্ক খাতাটা খুঁজেই পাচ্ছি না।
ওয়াও, তোমার ব্যাগটা তো অনেক সুন্দর।
Thank you রে মিষ্টি।
সুন্দর, কিন্তু কেমন যেন খালি খালি লাগছে ব্যাগটা।
কিসের খালি খালি লাগছে?
ওই যে ওই দিন আমি তোমার সাথে তোমার স্কুলে গেলাম না, তোমার ফ্রেন্ডদের ব্যাগে কি সুন্দর ফ্লাওয়ার, বিভিন্ন ধরনের পুতুল ঝুলানো ছিল, সেগুলো কত সুন্দর।
আরে ওগুলাকে তো কিচেন বলে।
ও হ্যাঁ, ওই কিচেনগুলো ব্যাগে লাগিয়েছিল, কত সুন্দর লাগছিল। তুমিও তোমার ব্যাগ একটা লাগাও, তাহলে আরো সুন্দর লাগবে ব্যাগটা।
আমার কাছে তো কিচেনই নাই।
ও, তোমার কাছে কিচেন নাই? কোনো ব্যাপার না, তুমি তো কত কিছু বানাতে পারো। একটা কিচেন তাহলে বানিয়ে ফেলো।
তুই তো ভালো কথা বলেছিস, চল তাহলে আজকে কিচেনই বানাই।
ঠিক আছে চলো, অনেক মজা হবে।
আগে বল কি বানাবো, ফুল বানাবো নাকি পুতুল বানাবো?
ফুলও বানাতে হবে না, পুতুলও বানাতে হবে না। আমাদের আগের একটা rainbow ক্লাস প্রজেক্টের ভিডিও ছিল না, সেটা বন্ধুরা অনেক ভালোবাসা দেখিয়েছে।
হ্যাঁ,
তাহলে আমরা আজকে রেইনবোই বানাই, rainbow keychain.
আচ্ছা চল তাহলে rainbow কিচেনই বানাই।
ঠিক আছে চলো তাহলে rainbow কিচেন বানাই।
দেখ মিষ্টি, কিচেন বানানোর জন্য সবকিছু নিয়ে এসেছি। তুই আগে বল তো রংধনুতে কয়টা কালার থাকে?
আমি তো সব জানি, রংধনুতে 7টা কালার থাকে, আর কালারগুলোর নামও জানি।
কি কি বল তাহলে?
Red, orange, yellow, green, blue, indigo and violet.
হ্যাঁ তুই ঠিক বলেছিস, ভেরি গুড।
তাড়াতাড়ি বানাও তাহলে, আমি দেখবো আর শিখবো কিভাবে বানায় rainbow. কি দিয়ে বানাবা সেটা আগে বলো।
clay দিয়ে বানাবো।
ওয়াও, তুমি তো সবগুলো কালারের clay এনেছো।
হ্যাঁ, প্রথমে ভায়োলেট কালার একটু clay নিয়ে আমি রোল বানাবো। এই দেখো আমি অল্প একটু clay নিয়েছি, এটা এখন রোল করব। চলো রোল করি। এটা আমি ফার্স্টে আগে গোল করে নিলাম যেন আমার রোল করতে সুবিধা হয়। এই দেখো কত বড় একটা রোল করেছি। এটা এখন আমি মাঝখান থেকে ফোল্ড করে নিব। এই দেখো আমি এইভাবে করে নিলাম একটা, এটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি করব ইন্ডিগো কালার। এই দেখো ইন্ডিগো কালার clay নিয়ে নিয়েছি। এখন এটা আমি গোল করে আগেরটার মতন আমি রোল করে নিব। এইটা দিয়ে জাস্ট ঘুরাইলেই রোল হয়ে যায়। এই দেখো কত বড় একটা রোল বানিয়েছি। এইটা আমি এইটা সাইড দিয়ে লাগিয়ে দিব। এই দেখো দুইটা একসাথে লাগিয়ে নিয়েছি। এবার তোমরা বলো তো কোন কালার clay লাগাবো? হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, এখন লাগাবো আমি ব্লু। এই দেখো ব্লু কালার clay. এইটা আমি আবার হাতে গোল করে এইটা দিয়ে আবার রোল করে নেব। চলো আবার রোল করি। এই দেখো কত বড় একটা রোল বানিয়ে নিয়েছি। এখন এইটার চারপাশে লাগাবো। এই দেখো এটা লাগিয়ে নিয়েছি আমি। এখন আমি দিব হচ্ছে গ্রিন কালার clay. চলো এখন আমি গ্রিন কালার clay দিই।
আপি, এটা তো এখনই অনেক সুন্দর লাগছে, এটা পুরোটা বানানো হলে কত সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছিস। এই যে অল্প একটু clay নিয়ে নিলাম, আর একটু নেই। এখন এটাকে আমি আবার গোল করে এইটা দিয়ে রোল করে নিব। এই দেখো রোলটা কত বড় হয়েছে। এখন এটার সাথে আমি লাগিয়ে দিই। এই দেখো আমি চারটা কালার লাগিয়ে নিয়েছি। এইবার আমি লাগাবো হচ্ছে ইয়েলো। এইবার হলুদটা বানানোর পালা। এইবার আমি হলুদ ক্লেটা একটু বেশি করে নিব। চলো এখন নেই, হয়ে গেছে। এখন এটা আমি আবার গোল করব। সেম ভাবে আবার আমি রোল বানিয়ে নিব। এই দেখো কত বড় একটা রোল বানিয়েছি, এটা এখন আমি লাগাবো। এই দেখো এটা আমি লাগিয়ে নিয়েছি। এইবার বলতো মিষ্টি, পরে কালারটা কি?
পরের কালারটা হচ্ছে অরেঞ্জ কালার।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
বেশি করে নাও, এটা তো বড় করে রোল করতে হবে, তাই না?
হ্যাঁ,
হয়েছে, আর লাগবে না।
আচ্ছা আর নিব না। এইটা আমি সেম প্রসেসে গোল করে রোল করে নিব। চলো এখন গোল করি। এখন আমি এইটা দিয়ে রোল করব। এই দেখো কত বড় একটা রোল বানিয়ে নিয়েছি। এইটা এখন আমি লাগাবো। এই দেখো লাগিয়ে নিয়েছি। এইবার বলো তো পরে কালারটা কি?
Red colour.
কি রে তুই বললি কেন? আমি তো বন্ধুদের জিজ্ঞেস করেছিলাম।
ও সরি, আমি তো বুঝতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি রেড কালারটা বানিয়ে ফেলো। আর এটা তো লাস্ট কালার, এটা বানালে আমাদের rainbow হয়ে যাবে।
হ্যাঁ বলো তো ক্লেটাকে এখন কি করতে হবে? তোমরা তো জানোই গোল করে রোল করতে হবে। চলো এখন আমি গোল করে রোল করব।
দেখো কত বড় একটা রোল করেছি। এইটা এখন এটার সাথে লাগাতে হবে। এই দেখো লাগিয়ে নিয়েছি। দেখো আমার রংধনু রেডি। দেখ মিষ্টি, রংধনুটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, রংধনুটা তো সুন্দর হয়েছে, কিন্তু নিচ দিয়ে দেখো একটু নষ্ট হয়ে আছে, ওগুলো কেটে নাও আর সুন্দর করে মেঘ বানিয়ে দাও, তাহলে আরো সুন্দর লাগবে।
দাঁড়া, এটা সুন্দর করে আমি কেটে নিচ্ছি। মেঘ বানানোর জন্য সাদা clay দিয়ে গোল করে নিব। চলো এখন গোল করি। এই দেখো শুধু গোল করে লাগিয়ে নিয়েছি। এই দেখো মেঘগুলো কত সুন্দর হয়েছে না? আমার rainbow বানানো শেষ, এখন আমি শুধু কিচেনটা লাগিয়ে নিব। এই দেখো কিচেনটাও লাগিয়ে নিয়েছি। আমার rainbow কমপ্লিট।
ওয়াও আপু, তোমার কিচেনটা অনেক সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে আমি আমার ব্যাগে লাগিয়ে নেই।
না না, তোকে পরে বানিয়ে দিবে, এটা আমার ব্যাগে লাগাবো।
ঠিক আছে, তাহলে তোমার ব্যাগেই লাগাও, অনেক সুন্দর হয়েছে কিচেনটা।
এবার ভালো করে দেখো rainbowটা অনেক সুন্দর হয়েছে। এইটা এখন আমি ব্যাগে লাগাবো। কালকে আমি স্কুলে যে আমার সব ফ্রেন্ডদের দেখাবো।
তোমার সাথে আমাকেও নিয়ে যেও কিন্তু স্কুলে।
আচ্ছা, তোকে নিয়ে যাব আমি।
ঠিক আছে, এটা শুকাতে দাও, শুকিয়ে গেলে তখন আমরা ব্যাগে লাগিয়ে ফেলবো।
আচ্ছা
The next morning.
বন্ধুরা, এইটা আমি সারা রাত রেখে দিয়েছিলাম, এইটা এখন একদম শুকিয়ে গিয়েছে। চল মিষ্টি, এটা এখন ব্যাগে লাগিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি লাগিয়ে ফেলো, এটা লাগানোর পরে ব্যাগটা আরো সুন্দর লাগবে।
চল মিষ্টি, কিচেনটা এখন লাগিয়ে ফেলি। এই দেখো বন্ধুরা, লাগিয়ে নিয়েছি। ব্যাগটা দেখতে এখন কত সুন্দর লাগছে। মিষ্টি তুই এখানে বস, আমি ব্যাগটা পরে দেখি কেমন লাগছে। ওয়াও, কি সুন্দর লাগছে। দেখ মিষ্টি কত সুন্দর লাগছে। আজকে আমি স্কুলে যে আমার সব ফ্রেন্ডসদের দেখাবো।
হ্যাঁ, তোমারটাই বেশি সুন্দর হয়েছে কিচেন, তোমার ফ্রেন্ডদেরটার থেকে তোমারটাই সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক বলেছিস তুই। আমি তো একটু পরে স্কুলে যাব, তোমাদের সাথে কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।